গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি পিকনিক করতে স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে। বর্ধমানের একটা প্রাইমারি স্কুলে আমার মেয়ে পড়ে, তো সেখান থেকে আমি গার্জেন হিসাবে এসেছি। এখানে যে জায়গাতে আমরা পিকনিক করতে এসেছি, যে দেখতে পাচ্ছ, হুগলি ডিস্ট্রিক্টের সাতবেড়িয়া কামারপুকুরের সামনে একটা পিকনিক স্পট বলে এই জায়গাটা আছে। এই জায়গাতে আমরা পিকনিক করতে এসেছি। আর ওই ধারে রান্না বান্না চলছে, পেছনে দেখতে পাচ্ছ যে ওই ধারে রান্না বান্না চলছে পুকুরের ওই পাশে। আর আমি এদিকে ঘুরতে এসেছি, এখানে ফুলের, এখানে আমি এখন আপাতত বসে আছি টাইম পাস করার জন্য। আর ওইদিকে বাচ্চারা খেলছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে খেলাধুলা করছে, ছুটাছুটি করছে। ওখানে সব খেলনার সব জিনিসগুলো আছে, দোলনা আছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওইদিকে রান্না বান্না চলছে। আর ওইখানে একটা টেন্টের মতো বড়, ওখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। ওখানে বসে খাওয়া দাওয়া করবো আমরা। এখন খাওয়া দাওয়া অনেকটা দেরি আছে, আমাদের রান্না বান্না চলছে এখন। এই জায়গাটা খুবই সুন্দর দেখতে, আর মাঝে পুকুর আছে, এই সারি সারি গাছ লাগানো আছে দু সাইডে, রাস্তা আছে বরাবর। ওইটা হচ্ছে গেট, গেটের ও পাশেও এতটা পরিমাণ একটা পার্ক আছে। তো এই সাইডে যেটা আছে মোটামুটি 3টে কি 4টে বল গ্রাউন্ড হবে, আর ওই সাইডে সেরকম আছে 3টে কি 4টে বল গ্রাউন্ড হবে। আর এই যে সুন্দর খেলছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর খেলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু মূর্তি, প্রাচীন মূর্তি এখানে তৈরি করা আছে। আর এখানের পরিবেশ খুব সুন্দর এবং খুব মনোরমা পরিবেশ, এখানে শান্ত পরিবেশ। আর এদিকে হচ্ছে পুকুরে, যে নতুন পুকুরে জল, এখানে জল শেষ করে দিয়ে এখানে পুকুর আর যাতে গভীরতা করা যায় সেই জন্য এখানকার জল শেষ করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটা গাছ লাগানো হয়েছে, পলাশ গাছ, এই যে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছি আমরা, দু সাইডে সারি সারি গাছ লাগানো আছে, ওই ধারে একটা বড় গেট আছে। আর এই যে একটা গেট আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা। তোমরা আসবে জায়গাটা আর এখানে এসে উপভোগ করবে। এখানে যে জায়গাটা তৈরি করা হয়েছে পিকনিক স্পটটা, এখানে গভর্নমেন্ট থেকে সাংসদ অপূর্ব পোদ্দার মহাশয়ের তহবিল থেকে এই পিকনিক স্পটটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর জায়গা, এখানে তোমরা আসবে, উপভোগ করবে এবং এখানকার জায়গাটা যাতে সৌন্দর্য হয় সবাই চেষ্টা করবে।
DJ NZEA Biplab Ganguly.
এই দেখতে পাচ্ছ পিঠে ব্যাগ ঝুলিয়ে নিয়েছি আর আমি বাড়ি যাব এখন। আর ওরা এসেছিলো বাস রিজার্ভ করে, খাওয়া দাওয়া হয়ে গেছে। হাতে একটা ব্যাগ আছে আর পিঠে একটা ব্যাগ আছে। ওই বাইকটা আমার দাঁড়িয়ে আছে ওখানে, এই যে এই সাইডের বাইকটা।